একজন আইছে, এই যে এই যে এও বাংলাদেশের মতো আর কি। হ্যাঁ, এর খাবার নিয়ে আসে আর কি, খাবার এনে দেখা দিচ্ছে, আবার ড্যান্সও করে। হ্যাঁ, সাকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? এই যে আমাদের কোম্পানি সাইডে আর কি, আমরা এটা আমার কোম্পানি সাইডে আর কি, আমি যা কাজ করি সেই জায়গা। এই যে খাবার দিয়ে রাখছে এই জায়গা, এই যে এই যে এই যে যার যেরকম মন চাচ্ছে সে সেরকম নিয়ে খাবে আর কি। এটা সিস্টেম আর কি মালয়েশিয়াতে শুক্রবারে বিশেষ করে। হ্যাঁ, আমি একটু ট্রাই করবো আজকে ওখার খাবার আর কি, মালয়েশিয়ান খাবার। এই যে এই যে ভাই, কি রে ভাই, যে এটা পুরা মিষ্টি টক কি দিয়ে কি জাল মাল দিয়ে একসাথে রান্না বান্না করে নিয়ে চলে আসে, রায় দিছে। যে যেরকম পারবে সে সেরকম খাবে আর কি। এটা কোম্পানির একটা সিস্টেম করে রাখছে এরা। হম, প্রত্যেক শুক্রবারে মালয়েশিয়ানরা খাবার নিয়ে আসে, এই জায়গায় খাবার নিয়ে আসে। আমরা বাংলাদেশিরা আছি এক সাইডে, আমরা আর কি বসে বসে খাবার খাই। এই যে আসবে এখন একটু পরে আর কি আসবে ভাই ব্রাদার সবাই খাওয়া দাওয়া করতে, এখনো আসেনি, আমি আগে আইছি আর কি। হ্যাঁ, এখন আর কি আমি একটু ট্রাই করবো দিয়ে আর কি। হ্যাঁ, আহ, একটা রোল নিয়ে ট্রাই করবো আর কি। এই সাইডে কোম্পানির, এই সাইডে সব ফাঁকা জায়গা আর কি, সাইডে আরো কোম্পানি আছে আর কি, কাজ কাম চলতেছে আর কি। সব বড় বড় ভিআইপি ভিআইপি কোম্পানি সব, আপনার গাড়ির ফ্যাক্টরি আছে। হ্যাঁ, এরপরে মেশিনের মেশিন বানায়। আপনারা জানেন যে বাংলাদেশে আপনার যে টেক্সটাইল যে মেশিনগুলো আছে, এই মেশিনগুলো আমাদের সাইডে বানায় আর কি। আর আমরা বানাই হলো আপনার যে মেশিনগুলো আছে, এটা এগুলো আপনার ওই পার্স, দামি দামি পার্স, আইফোনের পার্স, স্যামসাং এর পার্স, হ্যাঁ, ঘড়ির পার্স, এইসব দামি দামি পার্স পরিষ্কার করে আমাদের সব মেশিনে আর কি। আমরা সেই সব যা কাজ করি। আসলে বিষয়টা এটা না, বিষয় হলো আজকাল খাবার খাবো। আমি মালয়েশিয়ান মালয়েশিয়ার খাবার খাইতে পারি না, এলো মেন বিষয়। মানে এরা আপনার কিভাবে রান্না বান্না করে জানেন, টক মিষ্টি ঝাল দিয়ে এরপরে আর কি রান্না বান্না করে। আপনার মালয়েশিয়াতে যারা আছে, মালয়েশিয়াতে যারা আছে তারা আর কি জানে এগুলা, যে নাসি গোরিং, এটা বলে নাসি গোরিং, সকালবেলা নাস্তা এটা। হ্যাঁ, এই সাইডে ইয়া হয়েছে, এই সাইডে ইয়া হয়েছে। এটা আপনার কোম্পানির সিনা সিনাহারি অনুষ্ঠান শুরু হয়ে গেছে ভাই, ঠিক আছে, সিনাহারি শুরু হয়ে গেছে। এই যে ভাত, এই যে ভাত ভাত, সিনাহারি অনুষ্ঠান শুরু হয়ে গেছে সব জায়গায় আর কি। হ্যাঁ, এই যে মালয়েশিয়ান খাবার। চীনাহারির অনুষ্ঠান শুরু হয়ে গেছে, এখন সব জায়গায় শুধু বাতি জ্বলবে ভাই। হ্যাঁ, সব জায়গায়। আমি করার ট্রাই করবো আর কি, শক্ত করছি, অবস্থাই খারাপ হয়ে গেছে। এই যে অবস্থায় এই পাশের কোম্পানিতে একটা দেখা যাচ্ছে না, ধোয়া ধোয়া হয়ে গেছে। এটা হলো আপনার কোম্পানি। আরে ভাই ভাই ভাই, একদম পুরো ধাবা ধাবা করে লাগছে। দুই দিন পরেই সিনাহারি একবারে পুরো শুরু করছে অস্থির ভাবে। হ্যাঁ, এইটা আপনার আতশবাজি ফুটোয় অবস্থা তো আপনার দেখলেন যে অবস্থা কি, শব্দ কি। প্রত্যেকটা কোম্পানিতে প্রত্যেকটা কোম্পানিতে এইভাবে প্রত্যেকদিন শুরু হবে, রাত একটা দুটো নাই, প্রত্যেকদিন শুরু হবে আতশবাজি। মালয়েশিয়ার নাসি গোরিং আজকে আসলে ট্রাই করা হয়েছে সেইভাবে আর কি। যারা আসলে মালয়েশিয়াতে আছে তারা আসলে জানে নাসি গোরিং সম্পর্কে, আপনাদের আর আসলে নতুন করে এক্সপ্লেইন করার কিছু নাই। অস্থির লেভেলের স্বাদ। এই যে ভাই ব্রাদার আইছে, এই যে খাবার দাবার, এই যে এই যে রোল রোল মালয়েশিয়ান রোল। এই যে আরেকজন আরেকজন আইছে, এই যে এই যে এও বাংলাদেশের মতো আর কি। হ্যাঁ, এর খাবার নিয়ে আসে আর কি, খাবার এনে দেখা দিচ্ছে, আবার ড্যান্সও করে। হ্যাঁ, সাকা এই ওকে, এবার খাবার নিয়ে আসে, খাবার এনে রেখে দিচ্ছে। প্রত্যেক শুক্রবারে খাবার নিয়ে আসে এরকম। পুরো ধোয়া ধোয়া হয়ে গেছে সাইডে। অনুষ্ঠান শুরু হয়েছে, কোনো ইয়া না, সিনাহারি শুরু হয়ে গেছে। যে যেরকম পারে বোনাস টোনাস নিয়ে নিবে কোম্পানিতে, আর আমরা কোনো বোনাস পাবো না, এটা হলো দুঃখের বিষয়। যাক গে, সেরকম কোনো ব্যাপার না। হ্যাঁ, সব জায়গায় কিন্তু বোনাস দেবে আসলে চিনাহারি উপলক্ষে। আর আপনারা বোনাস পাই ফেসবুকে আপলোড দিয়ে দেন না, অনেক মানুষ কিন্তু বোনাস পাবে না ভাই। অনেকেরই দেখা যায় যে বোনাস পাওয়ার সাথে সাথেই ফেসবুকে আপলোড দিয়ে দিছে, চার হাজার পাইছি, পাঁচ হাজার পাইছি, ছয় হাজার পাইছি। আর ভাই আমার মতো যারা না পায় তাদের তো মন খারাপ হয়। এই কারণে ফেসবুকে আপলোড দেওয়ার দরকার নাই। নতুন অনেক মানুষ আছে কাজ কাম পাচ্ছে না এই মুহূর্তে, তারা যদি এইসব বোনাসের বিষয়টা দেখে তাদের আসলে অনেক খারাপ লাগার বিষয় আছে। এই কারণে এই কারণে আপনাদের আসলে এগুলো দরকার নাই, আপলোড দিয়েন না।
হ্যাঁ আছি ভালো।
সেই লেভেলের স্বাদ, অস্থির লেভেলের স্বাদ এটা।
তো সকালবেলা করে ঠান্ডা করবি।
মালয়েশিয়া মালয়েশিয়াতে সকালবেলা ব্যাপকভাবে চলে এটা, এই খাবার।
আর খাবো না,
কেন মিষ্টি নাকি?
হ্যাঁ এটা ভালো লাগে।
আর উগার খাবারের মাঝে আপনার টক ঝাল মিষ্টি একবার মিশিয়ে থাকে সবসময়। মালয়েশিয়ানরা প্রত্যেক খাবারের সাথে চিনি, চিনি মানে উগার প্রত্যেক খাবারের সাথে থাকে ম্যাক্সিমাম।
কি রান্না করছে?
আতশবাজি ফুটানো শেষ ভাই, নাসি করে খাচ্ছি ভাই। আসেন আসেন, এই আসেন। ইয়া খান, রোল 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 খান। আমাদের রনি ভাই আছে।
মাশাআল্লাহ। এই যে এখানে একটা আছে এখন, এটা খা।
এটা আমি পাঁচ পিস লিয়ে ভিতরে থুয়ে দিছি।
হাই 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 হাই, চিন্তা করা যায়।
আর এখানে এ খাবার খা।
যাকি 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 যাকি, পার্সোনাল পার্সোনাল,
এই জ্যাকেটটা খেয়ে ফেলে দিতে হবে,
ওগুলো পার্সোনাল খাবার আর খাইয়ে দেন না।
জ্যাকেটটা খেয়ে ফেলে দিতে হবে।
ওকে, ধন্যবাদ সবাই, ভালো থাকবেন ভাই।